ঠিক আছে। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
ভাই আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে ভালোই রাখছে। ভাই আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামাল মিয়া।
মোহাম্মদ জামাল মিয়া না?
জি।
আচ্ছা ঠিক আছে। সরিষা তো ভাই দেখ আল্লাহর রহমতে মোটামুটি ভালো সরিষা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রহমত ভালো হয়েছে।
আচ্ছা, তো এখন আপনার জমিন জমিন এনে কত কতটুকু আছে?
ভাই এনে এখানে জমি তিন কাঠা।
জমিন তিন কাঠা না?
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে সারটার কি তো এক কিরম দিছেন ভাই? এবার কাজ করুন না যে এই তোর না যে
সারই তো মনে করেন মাঠটা সার দিছি বিশ কেজি, আর এমনি বুঝেন নাই লালে আর এই অন্য সার মিলাই মনে কানি মতো বরাবর মনে কানি মতো দিছি আছি
হ্যাঁ বরাবর। ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এমনি এই মাটির সার মনে হয় বিশ কেজি দিছুন, লাল সারে আর সাদা সারে মিলায়া এমনি মনে কানি দেওয়া হয়েছে না?
বিশ কেজি, এমনি মনে কানি ফসে দেওয়া হয়েছে।
আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে দেখা গেল যে আমরা আমাদের গ্রাম অঞ্চলের ব্যাপার স্যাপার, এই গ্রামের কৃষক যারা আছি তো মোটামুটি বছর সরিষার ফসল তো আল্লাহর রহমতে ভালোই দেখা যায় না?
হ্যাঁ হ্যাঁ ভালোই।
আচ্ছা আচ্ছা, তাহলে ভিটামিন টিটামিন দিছুন?
ভিটামিন তো বুঝেন না, এখন যুগ তো আর একটা আছে, তো এখন তো দেওয়ান লাগে, এটা তো মনে করেন যে আছে।
আচ্ছা যাই হোক, যুগটা যেহেতু আয় হচ্ছে ভিটামিনের যুগ, তাহলে তো ভিটামিন দেওয়ানি লাগবো, তাহলে করার কিছু নাই গিয়া। আমাদের তিন কাঠা জমির মধ্যে যে সরিষা তো হাইব্রিড না বাংলা?
বাংলা বাংলা।
বাংলা দেশিটা মাশাল্লাহ। তাহলে দেশি সরিষা যদি হয় তাহলে তো আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
তাহলে এমনি কাটাতে কিরকম হয়েছে?
এমনি তো মনে করেন যে তিন কাটার মধ্যে আমি চার পাঁচ মনের আশা করতেছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চার পাঁচ মন না, এই বছর দেখা যায় যে সরিষা দেখা যায়, এই সরিষা তো কাটাতে দুই মন করে হইব।
ও দেখা যাক আল্লাহ কোন ভাব করছে।
আচ্ছা ঠিক আছে, তো দুই মন করে যদি হয় তাহলে তো ভালোই।
ভালোই।
আচ্ছা যাই হোক, তাহলে আমরা আসলাম, এটাই আপনার কাছ থেকে দুই চারটা কথা শুনলাম। আপনার জামাল ভাই নাকি?
জি জি জি।
যাই হোক, আমাদের জামাল ভাই গ্রামের কৃষক, খুব সরল সহজ সরল মানুষ। উনি তিন কাঠা জমিন করছে। আমাদের গ্রামগঞ্জে বলা হয় নেত্রকোনা ডিস্ট্রিক্টে কেন্দ্র থানা, এই গোপালাশ্রম গ্রাম। এখানে আমাদের নেত্রকোনা ডিস্ট্রিক্টে বলা হয় যে দশ দশ শতক এক কাঠা, তা তিরিশ শতকে হইছে আমাদের তিন কাঠা। কোনো কোনো জায়গায় বলে এক কানি, কোনো কোনো জায়গায় বলে এক কেয়ার। তাহলে আমাদের এই এক কানি বা এক কেয়ার বা তিন কাঠা জমির মধ্যে পাঁচ থেকে ছয় মণ সরিষার আশা আমরা কৃষক যারা, উনি জামাল ভাই করতেছেন। তে যাই হোক, আমাদের এই যে ভিডিওটা, এই ভিডিওটা দেখে কারো যদি ভালো লাগে আমি মোহাম্মদ আলী উসমান বয়াতি। আমার এই ভিডিওটা দেখে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর ভালো মন্দ আমাদেরকে জানাইবেন। আর কোনো মিডিয়া মিডিয়ায় কিন্তু আমি মিডিয়ার কোনো সাক্ষাৎ আমি পাই নাই। কোনো মিডিয়ায় যদি আমার এই ভিডিওটা যদি দেখেন, তাহলে আমার এই ভিডিওর মধ্যে আমার ফোন নাম্বার থাকবে। আমার এই ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি যদি আপনাদের একটু সহযোগিতা পাই, তাহলে ভবিষ্যতে আরও আমাদের গ্রামগঞ্জে কিছু বিষয়, গ্রামগঞ্জে কিছু এই কথা, গ্রামগঞ্জে কিছু গান, গ্রাম গ্রামগঞ্জের কিছু ঐতিহ্য বিষয় আছে, এই বিষয়গুলা যাতে আমি ভালোভাবে তুলে ধরতে পারি। তে আমি এই পর্যন্তই শেষ করলাম আমার ভিডিও। তে আমার জন্য সবাই দোয়া রাখবেন, আর আমার এই চ্যানেলটা সবাই একটু লাইক দিবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।